প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা মান নির্ণয় থেকে একটি অঙ্ক নিয়ে আসলাম। আশা করি তোমাদের উপকার হবে। অঙ্কটা নবম, দশম বা অষ্টম শ্রেণী বা বিভিন্ন জবের ক্ষেত্রে এটা অঙ্কটা আসে প্রায়। তো অঙ্কটা এরকম, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান রুট থ্রি এক্স হলে root three x square by x cube plus x এর মান নির্ণয় করো বা নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কটি তুলেছি এখানে root three x square by x cube plus x. এবার হর থেকে আমরা এক্সটা কমন নিয়েছি, তাহলে উপরে লবে রেখে দিয়েছি রুট থ্রি এক্স স্কোয়ার, নিচে হর থেকে এক্স কমন নিয়েছি, তাহলে এই জায়গায় থাকলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবার আমরা এই লবে এক্স স্কোয়ার আর নিচে হর এক্স, এইটা কেটে গিয়ে থাকে, উপরে থাকে লবে রুট থ্রি এক্স বাই নিচে থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মানটা দেওয়া আছে রুট থ্রি এক্স, এটা আমরা বসিয়ে দিয়েছি, root x square plus one সমান হচ্ছে রুট থ্রি এক্স, এই মানটা বসিয়ে দিয়েছি। তাহলে উপরে লবে থাকে রুট থ্রি এক্স, হরে থাকে রুট থ্রি এক্স, লবে এবং হরে একই পদ বা একই সংখ্যা, দুটো কেটে গিয়ে থাকে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের সেই এই মূল অঙ্কটার নির্ণয় মান হলো ওয়ান। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সবাইকে অনেক ধন্যবাদ।